আমাদের ডিলার আমাদের সার না দেয় অন্য জায়গায় বিক্রি করে।
রাতের বেলা চোরের মতন সার বিক্রি করে গাড়ির মধ্যে চলে যায়, অথচ কৃষক কোনো সার পায় না।
পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলায় অবৈধভাবে সার মজুত করে বেশি দামে বিক্রির অভিযোগে একজনকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড ও মেসার্স মা বীজ ভান্ডার সার বিক্রির প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে যৌথ বাহিনীর ভ্রাম্যমান আদালত। গতকাল শুক্রবার রাতে উপজেলার দণ্ডপাল ইউনিয়নের কালীগঞ্জ বাজারে অভিযান পরিচালনা করে এ জরিমানা করেন ভ্রাম্যমান আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও দেবীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান। ভ্রাম্যমান আদালত সূত্রে জানা যায়, শুক্রবার রাতে উপজেলা দণ্ডপাল ইউনিয়নের কালীগঞ্জ বাজারের কয়েকটি সারের দোকান ও গুদামে অবৈধভাবে ট্রিপল সুপার ফসফেট, টিএসপি সার ও মিউরেট অব পটাশ সার মজুদের অভিযোগে দেবীগঞ্জ সেনা ক্যাম্পের ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন ইনজামামুল আমিন প্রিমনের নেতৃত্বে অভিযান পরিচালনা করে যৌথ বাহিনী। এ সময় হাসেন আলী নামে একজনের গুদামে মজুদ রাখা সাতশো সাতাত্তর বস্তা টিএসপি ও ষোলোশো বস্তা পটাশ সারের সন্ধান পাওয়া যায়। পরে সার ব্যবস্থাপনা আইনে তাকে অভিযুক্ত করে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করে ভ্রাম্যমান আদালত।
সাতশো সাতাত্তর বস্তা টিএসপি।
কি সার সেটা? টিএসপি। এই যে বেশি রাখার কারণটা?
বেশি রাখার ওই যে বন্যার সময় আমি ওখান থেকে কম দামে রেটে কিনে নিয়ে আসছিলাম, এটি ফেনী থেকে।
পরে একই বাজারের আরেক সারের ডিলার মেসার্স মা বীজ ভান্ডারের গুদামে অভিযান পরিচালনা করে সেখানে অবৈধভাবে টিএসপি ও পটাশ সার মজুদ রাখায় প্রতিষ্ঠানকে অত্যাবশ্যকীয় পণ্য নিয়ন্ত্রণ আইনে অভিযুক্ত করে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়।
দোকানে গেলে আমরা সার খুঁজে পাই না, এখন না পরে দিব, সকালে আসেন বিকালে আসেন, এভাবে অমুক অমুক সময় টাইম দেয়। রাতের বেলা চোরের মতন সার বিক্রি করে গাড়ির মধ্যে চলে যায়, অথচ কৃষক কোনো সার পায় না। আজকে যে প্রশাসন যে কাজটা করলো ভালো কাজ করছে অবশ্যই, মাঝে মাঝে প্রতিটি প্রতিদিন আসার দরকার একবার হইলো কৃষকের কাছে।
আমরা এই দোকানে সারের জন্য আসলে আমাদের বলে যে আজকে সার নাই, আগামী মাসের পাঁচ তারিখ আসবেন। আমরা কি জমিনগুলোকে খাওনা ফেলিয়ে দেবো না এখানে আবাদ করবো? আমাদের কোনো সার দেয় না, চাইলে পরে খালি করে আগামী মাসের পাঁচ তারিখ আইন। এটা আমাকেও বহুদিন করেছে। আমি কিন্তু একটা কৃষক সাধারণ, আমি কিন্তু এগুলো অন্যজনের কাছে তুলিও না বা অন্যজনের কাছে দরকারও না। আমাদের ডিলার আমাদের সার না দেয় অন্য জায়গায় বিক্রি করে।
পরে জব্দকৃত সারের বস্তা দণ্ডপাল ইউনিয়ন পরিষদের কার্যালয়ে রাখার নির্দেশনা দেওয়া হয়। অভিযানে সেনাবাহিনী, উপজেলা কৃষি বিভাগের কর্মকর্তা, দেবীগঞ্জ থানা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন।
ভ্রাম্যমান আদালত আজকে কালীগঞ্জ বাজারে একটি অপারেশনে আসে, সেখানে তারা অতিরিক্ত বাজারের অতিরিক্ত বেশি মূল্যে বিক্রি করার কারণে তাদেরকে একজনকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অন্যজনকে ছয় মাসের কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমান আদালত।
তার মোটামুটি অনেকগুলি সার জব্দ করা হয়েছে। এই জব্দ তালিকার মধ্যে আমরা সাত ছয়শো সাতষট্টি আর একশো দশ, এটা হলো ইউরিয়া।
ইউরিয়া হলো ছয়শো সাতষট্টি এক জায়গায়, আরেক জায়গায় একশো দশ, আর অন্যান্য সার হলো ষোলোশো বস্তা, আরও অন্যান্য সার হ্যাঁ জব্দ করা হয়েছে ষোলোশো বস্তা, আর হলো একশো দশ বস্তা, আর হলো ছয়শো সাতষট্টি বস্তা। এই মোট হলো সার জব্দ করা হয়েছে। উক্ত জব্দ সারগুলি আমাদের দণ্ডপাল ইউনিয়ন পরিষদের আন্ডারে আমরা জিম্মায় নিয়ে এসেছি।